আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী SM Kamal Hossain বলছিলাম। দর্শক, আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের একটা করলা জাকার ভিডিও। এই দেখেন বিশাল একটা করলার জাকা। এই শিলপুরিয়া কিন্তু অনেক গাছ নষ্ট হয়ে গেছিলো। তো দেখেন নিচের দিকে করলা কিন্তু কেবল এই যে হওয়া শুরু হয়েছে। দেখেন করলা ঝুলতেছে, অনেক করলা আছে এরকম। তো আসলে করলা চাষের পানির খুব সংকট, প্রচণ্ড তাপ, যার কারণে গাছ অতটা ভালো একটা রেজাল্ট নাই। তারপর মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। আমরা এর সাথে নিচে ঝাঁকার নিচে দিয়েছিলাম মরিচ। তো এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম যে মরিচের ভিডিও। এই যে দেখেন নিচে মরিচ গাছ, দেখেন মরিচ গাছে কিন্তু প্রচুর ফুল ফল গাছে। মরিচও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা কেবল হারভেস্ট এখনো শুরু করিনি, তবে করবো আর কি শীঘ্রই। দেখেন এই যে গাছে মরিচ মোটামুটি চলে আসছে হারভেস্ট করার মতো অবস্থা। এই দেখেন কিছু কিছু মরিচ আছে, বড় বড় হয়ে গেছে। এই যে গেছে মরিচ, মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন কোনো একটা গাছে কোকড়া নেই, কাছে থেকে দেখেন পাতাগুলো এখন অত্যন্ত না। এখানে মোটামুটি 200 মতো জমি হবে, আমাদের দেশে 40 শতক। এখানে আমরা করলা করছিলাম, তো করলা শিলে নষ্ট হওয়ার কারণে গাছ অত ভালো হয়নি, আর পানি খরার কারণে সমস্যা আরও বেশি হয়েছে। তো মরিচ গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। করলার প্রজেক্ট একটু কম হলেও আবার মরিচ দিয়ে আশা করা যায় যে ভালো একটা ফল পাওয়া যাবে আশা করি। তো একেবারে সন্ধ্যার দিকে অবস্থা আপনাদের। দর্শক, যারা এরকম একই সাথে জাকার নিচে মরিচ, জাকায় করলা, চিচিঙ্গা এরকম ধরনের সবজি চাষ করতে চান, তারা যে কোনো বিষয়ে পরামর্শ করেন। চারা লাগলে চারাও দিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পলি হাউস, গ্রিন হাউস থেকে আমরা চারা উৎপাদন করি এবং সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন এবং যে কোনো ধরনের পরামর্শ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।